একটি ছোট্ট গ্রামে একটি বক পাখি বাস করত। এই বকটি প্রতিদিন সকালবেলা গ্রামের পাশে একটি পুকুরে মাছ ধরত। পুকুরটি ছিল ছোট্ট, তাই মাছ খুব বেশি ছিল না। তবুও বকটি ধৈর্য ধরে প্রতিদিন একটু একটু করে মাছ ধরত। তবে কিছুদিনের মধ্যে পুকুরের মাছ কমে যেতে লাগলো। এরপর বকটি হতাশ হয়ে পড়ল। তখন গ্রামের অন্যান্য পাখিরা তাকে উপহাস করতে শুরু করে। তারা বলতো, এই পুকুরের মাছ শেষ, এখন তোকে না খেয়ে মরতে হবে। বকটি এই কথা শুনে খুবই দুঃখ পেল। সে ভাবলো, এতদিন ধরে আমি এই পুকুর থেকে মাছ ধরে বেঁচে আছি, এখন কি হবে? একদিন সে ভাবতে লাগলো, এই ছোট্ট পুকুরে আর মাছ নেই, কিন্তু আশেপাশে আরো পুকুর থাকতে পারে। আমি যদি নতুন পুকুর খুঁজে পাই তাহলে হয়তো মাছও পাবো। এই চিন্তা মাথায় নিয়েই বকটি একদিন তার পরিচিত পুকুর ছেড়ে অন্যদিকে উড়ে গেল। কিছুক্ষণ উড়ে যাওয়ার পর সে একটা নতুন পুকুর দেখতে পেল। পুকুরটি অনেক বড় এবং মাছে ভরা। বকটি আনন্দে চিৎকার করে উঠল। সে অবিলম্বে সেই পুকুরে নেমে পড়ল এবং অনেক মাছ ধরতে লাগলো। দিনের পর দিন সে ওই পুকুর থেকে প্রচুর মাছ ধরলো। এবার সে শুধু নিজেই মাছ খেত না, তার বন্ধুরাও তার সঙ্গে সে মাছ ধরতো। সেই নতুন পুকুরটি বকের জীবনে নতুন একটি পথ খুলে দিল, যেখানে সে আর অভাবের মুখোমুখি হলো না। এরপর গ্রামে ফিরে এসে বকটি অন্য পাখিদেরও শেখালো, একটা জায়গায় সবসময় থেকে গেলে তুমি নতুন সুযোগ খুঁজে পাবে না। জীবনে পরিবর্তন আসবেই, আর সেই পরিবর্তনকে গ্রহণ করে নতুন পথ খুঁজে নিতে হবে। কষ্ট বা দুঃখের সময়ও থেমে যেও না, হয়তো সামনের দিকে আরো ভালো কিছু অপেক্ষা করছে, যা তুমি এখনো দেখতে পারছো না। বকটির গল্পটি গ্রামের ছোট্ট পাখিদের মধ্যে ছড়িয়ে পড়লো, আর তারা বকের কাছ থেকে শিখলো যে ধৈর্য আর সাহসের সঙ্গে জীবনে পরিবর্তনকে মেনে নিয়ে নতুন পথ খুঁজতে হবে। সেই থেকে গ্রামের পাখিরা আর কোনো সমস্যায় হতাশ হয়ে পড়ে না, বরং তারা নতুন সম্ভাবনার খোঁজে বেরিয়ে পড়ে। গল্পের শেষে বলা যায়, জীবন আমাদের অনেক সময় বিভিন্ন চ্যালেঞ্জের সামনে দাঁড় করায়, কিন্তু সেই চ্যালেঞ্জগুলোর মধ্যেই লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। কেবল ধৈর্য ধরে সাহসিকতার সঙ্গে সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে হবে, তখনই জীবনে নতুন দরজা আমাদের সামনে খুলে যাবে। তো বন্ধুরা, বকপাখির এই গল্প আমাদের শেখায় যে পরিবর্তনের মধ্যেই সাফল্য লুকিয়ে আছে। জীবন কখনোই থেমে থাকে না, তাই আমাদেরও থেমে না থেকে প্রতিনিয়ত সামনে এগিয়ে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।